রিপ্রেশন জীবন চ্যানেলে বার্ধক্য ভাতা রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। বার্ধক্য ভাতা প্রকল্পে পুজোর আগে বিরাট বড় সুখবর। গত বছরের মতো এবারও বার্ধক্য ভাতা প্রকল্পে পুজোর আগে বোনাস টাকা দিতে চলেছে। এই বোনাস টাকা কবে পাবেন ও কারা পাবেন আজকে এই ভিডিওতে আলোচনা করব। ও এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে সম্পর্কে বিরাট বড় আপডেট রয়েছে, সেটিও আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো বার্ধক্য ভাতা প্রকল্প। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সকল বয়স্ক ব্যক্তিদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে শুরু করেছিলেন বয়স্কদের জন্য এই বিশেষ প্রকল্প। সমাজে আর্থিকভাবে পিছিয়ে থাকা ও বঞ্চিত অংশের বয়স্করা আর্থিক সহায়তা দেওয়ার জন্য এই প্রকল্পটি চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের শুরুতেই প্রথমে হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু এবার থেকে দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে। আর এবার পুজোর উপলক্ষে বোনাস টাকা পেতে চলেছেন বর্তমানে প্রায় দু কোটি ষোলো লক্ষ বয়স্ক ব্যক্তিদেরকে মাসে মাসে হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এবার থেকে দু হাজার টাকা করে দেওয়া হবে। আর প্রচুর সংখ্যক বয়স্ক ব্যক্তিরা এমন রয়েছে যারা এই প্রকল্পের টাকা পেয়ে অনেকে সংসার চালাচ্ছে, আবার অনেকে বিভিন্ন কাজের ব্যবসায় এই টাকা লাগাচ্ছে। এক কথায় বলা যায় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্ধক্য ভাতা প্রকল্পে টাকা পেয়ে সকল বয়স্ক ব্যক্তিরা খুবই খুশিতে আছে ও তাদের জীবনযাপন দৈনন্দিন সব কিছু ঠিকঠাক চলছে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেয়ে। এবার দু হাজার টাকা করে দেওয়া হবে, এতে আরও খুশি হবে সকল বয়স্ক ব্যক্তিরা। আর বলা হচ্ছে যে এই পুজোর আগে গত বছরের মতো এবছরও পুজোর আগে কবে বার্ধক্য ভাতা প্রকল্পের বোনাস টাকা দেবে আমাকে অনেকে কমেন্ট করে জানাচ্ছিলেন, তাই আজকে এই ভিডিওটি বানালাম। বার্ধক্য ভাতা প্রকল্পে এই পুজোর আগে যে বোনাস টাকাটি, এটি খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। আপনারা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চেক করে দেখে নিন এই পুজোর আগে, অর্থাৎ আর কদিন বাকি আছে পুজো হতে, এই কদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পুজোর বোনাস টাকা কিন্তু পেয়ে যাবেন। নবান্নের এক আধিকারিক কাছ থেকে জানা গেল যে এই বার্ধক্য ভাতা প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত যারা পাননি তারা এই অক্টোবর মাসে সেপ্টেম্বর মাসের টাকা ও অক্টোবর মাসের টাকা ইতিমধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে, অর্থাৎ তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। আপনারা ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখে নিন আপনার টাকা ঢুকলো কিনা।
এবার আসি পিএম কিষাণ প্রকল্পের সম্পর্ক নিয়ে। রাজ্যে তথা সারা দেশের মানুষের জন্য বড় সুখবর কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের পক্ষ থেকে। কারণ এই পিএম কিষাণ সম্মানিধি প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে আঠারোতম কিস্তির মাধ্যমে। উপভোক্তারা সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ইতিমধ্যেই ছাড়া হয়েছে। যাদের টাকা এখনও পাননি তারা পুজোর আগেই টাকা পেয়ে যাবেন। আর আপনারা চেক করে দেখে নিন আপনার ব্যাংক স্ট্যাটাস, আপনারা ব্যাংকে চেক করে দেখে নিন আপনার টাকা ঢুকলো কিনা। সকলকেই টাকা কিন্তু পাঠানো হয়েছে। যাদের কোনো হয়তো কারণে টাকা এখনও পাননি তারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এরই মধ্যে উপভোক্তাদের জন্য আরও বড় একটি সুখবর দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে এবার ছ হাজার টাকা নয়, এই প্রকল্পের মাধ্যমে এবার আপনারা সকলেই পিএম কিষাণ সম্মানিত প্রকল্পের মাধ্যমে দশ হাজার টাকা করে পাবে। আর আগে যারা দু হাজার টাকা করে কিস্তির পর কিস্তি পাচ্ছিলেন তার পরিবর্তে এবার চার হাজার টাকা ও তিন হাজার টাকা করে পাবেন প্রতি কিস্তিতে। পিএম কিষাণ প্রকল্পে সকল উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখে নিন, আপনারা কিন্তু টাকা পেয়ে গেছেন, আপনাদের টাকা কিন্তু ছাড়া হয়েছে। আপনারা দেখে নিন আপনার ব্যাংক অ্যাকাউন্ট, টাকা কিন্তু আপনারা পেয়ে গেছেন। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনি যদি এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।